বাড়িত পালেং শাক থাকলে কত কিছু কইরা খাউন। আজগা মজার একটা জিনিস রানলাম পালেং শাক দা। পালেং শাকের পুকুরি বানাইলাম। সাহিম শাকিরার খুব পছন্দের এই পুকুরি। শীতের সন্ধ্যা গরম গরম পুকুরি আর গরম গরম চা, ও সেই স্বাদ, মারাত্মক একটা ফল। উফরে দা সুন্দর, খায়া হাইরে দুই মাঝি মুখ বেটকায়া দিছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছুন? আশা করি যারা জানতে দেখতাছুন সবাই ভালাই আছুন। বেটাইনের দিনের শুরুটা যেরম রান্দা করতে ও শেষটাও এরম রান্দা করইও। বহুত দিন ধরে লাল চা খাই না, আজগা আদা তেজপাতা দেয়া লাল চা বানাইলাম আর লগে চিরা বাজলাম। গরম পানিটা বহুত সময় জাল কইরা কাঁচা তেজপাতা আদার চা খায়া কিন্তু বিরাটই ভাল লাগে। আর চিরা বাজ্যা খাইছি আরো ভাল লাগছে। আর উহের কালার দিকে লাগতেছে যখন উক ফাইকা গেছে, যে বড় বড় হইছে উকটি। আমি আইছি সবজি তুলবার লাগিয়া। এবারে আমরা সিমট গাছটা বালা জায়গাত লাগানি হইছে না, সিমট ফারবার আইলে বহুত কষ্ট হয়ে যায়। টাইনা টুইনা গাছের লতমত ছিঁড়া কতটি সিমট ফাইরে আনছি, আইনা কাটটা বাচ্চা কারে রেডি করে আলছি। আর এদিকে আমার জামাইয়ের জুতাটি ধুইবার দিছিলাম, এডি দোয়া হয়ে গেছে। বিরাট সুন্দর মতন এই দোয়া হইছে, একেবারে হুগনা হইয়া বার হইছে। তবে আমার মনের শান্তির লাগে একটু সময় রইদ থইয়ে দেই আর কি। ওয়াশিং মেশিনটা এই লেগে রান্দা ঘর আইনা তৈছি, রান্দা ঘরের কাম কাজ করে করে কাপড় ধোয়ার কামটা শেষ হয়ে যাইব। কাল্লার কয়েকটা সিরহা গুতুম আছিল, এডি দেহাইরা আলু মটর সিমুর দা রানবাম আর ডাইল রান্তাছি। গুতুম মাছ আমার টাইন হুদা হুদা খাই একেবারেই ভাল লাগে না, যদি একটু সবজি দেহাইরা ভিজা ভিজা করে রান্দিতে খাই হাইরা ভাল লাগে। তো এদিকে মশলাও কষাইতাছি, তো সবজি দিলাম, মশলা কষানি হয়ে গেছে। আজকাল মটর দি হইছে দেশি মটর, দেশি মটর একটু মিডা তাহে বেশি, এলিগা জালটা একটু বেশি দিছি, না তে মিডা মিডা লাগবো তরকারি। ফ্রিজের কাম খালি গরমের দিন লাগে না, শীতের দিনও লাগে। আমার ফ্রিজটা নষ্ট হয়ে আমি এরম জ্বালাত পড়ছি, এখন মাছ থন লাগে একটু জাল দেয়া ভাল লাগে না আমারটা নেবা জাল দা মাছ থইলে। তো এরপরে আইসি বিলাহি নিবার লাগিয়া, মানে টমেটো নিবার লাগিয়া আইসি, দুইটা টমেটো লইলাম কাঁচা, এটি ডাইলও দেম আর একটু ঘুরায় ঘুরায় আইনারে দেখাইতাছি। ফুলের গাছটি সকাল সকাল যখন তাজা তাজা দেখা যায় উস পরে যায়। মেলা তো শেষ হয়েছে বহুত দিন হয়ে গেছে, কিন্তু মেলার জিনিসপত্র হন এনই রইছে। আজকে একেবারে সব কিছুই লয়ে যাইব গা, গাড়ি গুড়ি লয়ে আয় পড়ছে। বন্ধেতে হেরে রান্দা বাড়া শেষ করে আলছি, মাছের তরকারি রাঁধছি আর ডাইল রাঁধছি। আর বাড়ির মধ্যে ডাইল দুইলা ভিজাইল দেখতাছি, এটি সন্ধ্যাবেলা লাগিয়ে তৈছি, সন্ধ্যাবেলা পুকুরি বানায় রান্দা বাড়া শেষ কইরা বাড়ি ঘরের একটু কাম করলাম। এরপরে খাইবার বইছি, খাওয়া দাওয়া শেষ করতে শাকিরার লগের সেইরে নিছে, তারারে চা রান্দা দিলাম। সারাদিন আমার খেতে আর বাইরে দূর ফাড়া, ওই যে বৈশাল টাইমে আইছি আরো কয়েকটা জিনিস নিবার লাগিয়া বাগান। তো এর আগে একটা জিনিস দেখাই, কয়েকদিন আগে যে কইছিলাম একজন দর্শক ভাই আমার লাগিয়া ফল আনছে, এই ফলটা বিরাটই সুক্কা। আমি তো একটু না খাইবার পাইছি, শাকিরা দেখুন মুহেরে করছে কি একারে তার শরীরে রুম্বা কার হয়ে পড়ছে বলে এরম সুক্কা। সুক্কারও একটা অন্যরকম স্বাদ আছে, সুক্কা সব সময় খাউন জানা, সুক্কাটা একেবারে দুহইরা বালা খাইলে বেশি মজা লাগে। তো পালেং শাক নিবার আইছি, কয়েকটা পালেং শাকই নেম, বেশি তুলতাম না। আর এই পালেং শাক বেগটি খাইয়া শেষ করুন লাগতাছে, এনে হিবার পালেং শাক বুনুন লাগবো। বেগটি পালেং শাকের মধ্যে ফুল আয়া পড়ছে। পালেং শাক আমরা গুড়ার লাগিয়া বেশি দিন থুয়ে দেই না, গুড়া বাত্তি হইতে হইতে প্রায় 2-3 মাস লাগিয়া পড়বো। এর ভিতরে আরো কয়েকবার পালেং শাক খাইলতারাম। তো আয়া হাইরা এই যে পালেং শাকটি বেগটি ফলছি আর কাঁচা মরিচ পেঁয়াজ সবকিছু ফললাম। ডাইলটা ধুয়ে হাইরা সুন্দর করে লবণ, এরপরে হলদির গুঁড়া জিরার গুঁড়া খালি মরিচের গুঁড়া দিছি না, কাঁচামরিচ দিছি। এরপরে দিলাম বেসন দিয়ে হেরে বালা করে মিক্স করে লইয়াম। রিফাইন তেল দা বাজবাম, তেলটা গরম হইতে থাক, এদিকে আমি সবকিছু একলগে মিক্স কইরা লাই। বহুত মানুষে দেখি আবার ডাইলটা আদা বাটা কইরা এর বাদে পুকুরি বানা, যদি ডাইলের পুকুরি ও তে আবার ডাইল আদা বাটা কইরা আবার লাগে খায়। ডাইল যেটি ভিজাইছিলাম বেকটি দিছি না, আদাটি থুয়ে দিছি, বেশি দিলে আবার ভাল লাগতো না। বেসন একেবারে কম দেলছিলাম, আরো কথা নি বেসন দিয়ে হাইরে বালা করে মিক্স কইরা লইছি। কম আগুন দিয়ে হাইরে পুকুরিটি ভাজ্জা লইয়াম। কেলা কোন না মেডা হয় না, আমরা তো পুকুরি ডাহি, তো বহুতে আবার ফুলুরি কইন। তো যাই হোক, এই যে বেগটি ভাজা হয়ে গেছে, গরম গরম নেহাইরে আমার জামাইরে দিলাম। এদিকে চাওয়ার আনছি। পুকুরি বানানি দেখে সাহিমে কইতাছে চাটনি বানাইতাম, আর শাকিরা এদিকে পেঁয়াজ মরিচ কাটতে রেডি করতেছে খাইতো। পুকুরি বানানি জানে না এরম মানুষ তো নাই। যাই হোক, সন্ধ্যাবেলা ফুলা ফান লইয়া চাটা খাইলাম, ভালাই লাগলো। আজকের ভিডিওটা এনই শেষ করি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।